আচ্ছা, কোন ক্লাসে পড়িস?
ক্লাস 10।
মাধ্যমিক দিবি?
হ্যাঁ।
All the best. টাকা
খুব ভালো হয়েছে।
মামার বাড়ি যাচ্ছি এখন।
কি নিবি বলছে।
মামার বাড়ি পৌঁছে গেছি। মামার বাড়ি গিয়ে আমরা বসে গেছি খেতে। আমি, ভাই, বোন তিনজনে বসে গেছি খেতে। আর ভাইকে দেখেছো? ভাই বেশ অসুস্থ হয়ে গেছিলো জানো, ওর খুব জ্বর হয়েছিল, এখন জ্বর থেকে উঠেছে, কিন্তু খুব অরুচি। ওরই জন্য স্পেশালি আরও পোলাও বানানো হলো। ও বললো পোলাওই বানানো হোক। তো মাইমা দেখো পোলাও বানিয়েছে, আমার পাতে পড়ে গেল পোলাও। আর পোলাওটা খুব টেস্টি হয়েছিল। সঙ্গে ছিল আলুর দম। হ্যাঁ, আলুর দম এই কারণেই, কারণ দিদা আলুর দম খেতে খুব ভালোবাসে, আর দিদা তো চিকেন খাবে না, সেই তো আলুর দমও খেলাম, সঙ্গে চিকেনও ছিল। আরও কত কি মজা করলাম। কি খবর?
সারা রাত ধরে করেছে।
বিউটি বলবি?
একটা 5000 হয়েছে, চিন্তা করেছে দুবার।
হুম, ব্যাস আর না, আমাকে একটু ঝোল এখানে একটু দিয়ে দাও,
সারা রাত ধরে ডিউটি করেছে সেদিন। এমনিতে মানে এই টিসি এসে যখন করতো ওই
কোন দিকে
ব্যাস আর না।
রকম।
হাঁস হাঁস, হাই করে দে। হাই,
হাই।
আমার নাম, তোর নাম কি রে?
শুভশ্রী ভট্টাচার্য।
আচ্ছা, কোন ক্লাসে পড়িস?
ক্লাস 10।
মাধ্যমিক দিবি?
হ্যাঁ।
All the best. এরপর চলে গেলাম ছাদে বিকেলবেলায়। আর দেখো কত পাখি আসে, ভালো লাগে। আর এই পুকুরটা না পানায় পুরো ভরে গেছে। আর এখানে কত গাছপালা, একদম গ্রাম্য পরিবেশ। আমার মামার বাড়ি আসলে খুব ভালো লাগে ছাদে এসে আমি ওই জন্য এখানে ভিডিও বানাই, এখানে আমি ঘুরে বেড়াই। এখানে একা একাও যদি সময় কাটিয়ে দিই মনেই হবে না কখন আমি এসেছি। আর এই যে এখানে দেখো রেলওয়ে স্টেশন পাশেই রয়েছে, ট্রেন যাচ্ছে, তাই ভাবলাম এটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এখানে আমরা যদি ফোনেও কথা বলি শুনতে পাই না যখন ট্রেন যায়, এত ট্রেনের আওয়াজ। যাদের বাড়ি স্টেশনের পাশে তারা এটা নিশ্চয়ই টের পাবে যে কথা বলা যায় না, খুব অসুবিধা হয়। ট্রেন যায় তারপরে কথা বলা যায়, শুনতেই পাওয়া যায় না এরকম আর কি। আর এখানে কত নারকেল গাছ, কারণ এখানে হনুমানের উপদ্রব। <laughs> আর এই যে দেখছো ছাউনি মতন করেছে। অ্যাকচুয়ালি না মামার বাড়ির ছাদেতে কাপড় শুকোতে খুব অসুবিধা হতো, শীতকালে তো শুকোয়ই না, একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকেই, আর বর্ষাকালেও সেই একই অবস্থা। আর তখন কি হয়, হয়তো শুকিয়ে গেছে, বর্ষাতে বৃষ্টি এসে এমন হলো যে সব কাপড় ভিজে গেল, সেই কারণে ছাউনি করা হয়েছে। এখন হয়েছে কি বলতো, ছাউনি করার পর হনুমানরা এসে এখানেই শেল্টার বানিয়ে নিয়েছে, নিজেদের <laughs> আখড়া জমিয়ে নিয়েছে।
তো এই হচ্ছে বিষয়। আমি এখানে একাই ছিলাম, বললাম বোনকে ওপরে আয়, কেউ আসলো না। ভাই তো ঘুমোচ্ছে, ও খুব অসুস্থ তো দুর্বল হয়ে গেছে, আর সেই জন্য ওর একটু রেস্টেরও দরকার। তো ওকে আর ছাদে আনলাম না, আমি ছাদটা পুরো ঘুরে নিচ্ছি। আর এই ছাউনির নিচে দেখো কাপড়ও শুকোতে দেওয়া হয়েছে। তো এখানে ক্যাম্প খাটও পেতে দিদা অনেক সময় এখানে শোয় বসে, ভাই বোন ওরাও আসে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ছাদ থেকে ভাইয়ের ঘরে চলে আসি। আসর ক্যাপচার করি।
মানে একবারে সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, ও তো আমার বয়স হিসাব করতে গেলে এর বয়সের সাথে এরা তো নিজেদের শুভ উদয়।
তোমার হাতে রান্না ছাড়া কোথাও ভালো লাগে না।
তো সন্ধেবেলায় সবাই মিলে এক জায়গায় জড়ো হলাম, কফির আসর বসেছে, সবাই মিলে কফি খাচ্ছি, আর দিদা গল্প করছে, দিদার কথা সবাই মিলে শুনছে, খুব আনন্দ করে কাটলো। তারপর সন্ধেবেলায় কফি খেয়ে আমরা আবার বাড়ি ফিরে আসলাম।